So hello guys, good afternoon. আজকে হচ্ছে সানডে। তো দেখো আজকে লাঞ্চের পর আমি রেডি হয়ে নিচ্ছি সিম্পলভাবে, very simple very simple very simple. তো এখানে একটু মাস্কারা লাগিয়ে দিচ্ছি। I think ছোট্ট একটা আয়না দিয়ে লাগালে পরে ভালো হবে। তো এই গরমের মধ্যে বেশি মেকআপ শেকআপ ভালো লাগে না, এমনিতে সাজতে আমার অত বেশি ভালো লাগে না। আগে তো একদমই সাজতাম না, তবে এখন একটু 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 সাজি। তো যেহেতু খুবই গরম, ফালতু ফালতু মেকআপ টেকআপ করে লাভ নেই। আর যেহেতু আমার ব্লগের মধ্যে তোমরা স্পেশাল কিছু দেখতে পাও না, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি আর বাকিটা সময় আমি আমার ঘরের কাটাই ঘরেই কাটাই। আর কিছু কিছু সময় আসে যে বাইরে এদিক ওদিক টুকিটাকি যাই, সেরকম কোনো স্পেশাল জায়গায় যাই না। তো আমার এই মানে ডেইলি লাইফের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক পাউডার। বাচ্চাদের যখন হাত ফাত কেটে যায় তো ওরা তো ওষুধ খেতে পারে না, তখন কিন্তু এই পাউডারটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সেরে যায়।
সো গাইস, এখানে আমি রেডি হয়ে গেছি হালকা পাতলা মেকআপ করে। And this is my brand old sunglass. এই যে রোদ্রের থেকে বাঁচতে তো আমাকে এটা পরতেই হতো। মানে ভালো লাগার কোনো ব্যাপার নেই, just eye protection, that's it. তো চলো আমার আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করি।
রেডি?
ব্যাস রেডি।
কই জুতা কই?
জুতা
এটা পরে যাবে?
তো কি, এটা তো ইমোশন, চাপ্পাল is emotion. এই গরমে চাপ্পালের থেকে বেটার কিছু হবে না।
তাই নাকি?
তো যে অর্ধেক রাস্তা যাওয়ার পর আমরা রেলগেটে আটকা পড়ে গেছিলাম। আর সবুজ ভিউজ দেখে তো আমার খুব সুন্দর লাগছিল। আর এত সুন্দর একটা ছোট্ট দোকান কিন্তু বন্ধ করে রেখে দিয়েছে। এটা চালালেই তো অনেক টাকা ইনকাম করতে পারে, কিন্তু চালাবে না ওরা। তো যাই হোক, এই যে আমি চপ্পল পরে গেছিলাম জন্য আমাকে নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। নিজে তো শু পরে আছি, আমি চপ্পল। আর প্রচণ্ড রৌদ্র ছিল গাইস, আমার তো একদম রাস্তায় ঘুম পেয়ে যায়। যতই রৌদ্র থাকুক না কেন আমার বাইকে উঠলেই যেন ঘুমাতে ইচ্ছা করে, কি জানি কেন এমন হয়। যত দূরে জার্নি করব তত বেশি আমার ঘুম। তারপর এখানে দেখো আমি তো হাতের মধ্যে গ্লাভস ফ্লাভস কিচ্ছু পরিনি, শুধু একটা টি শার্ট পরে গেছিলাম। আর ওকে দেখো হাতের মধ্যে গ্লাভস পরেছে যাতে ট্যান না পড়ে যায়। তো আজকের আমাদের টার্গেট ছিল আজকে আমরা যাই হয়ে যাক না কেন মুভি দেখবই। তো চলে গেলাম আমরা জয়া সিনেমা হলে। তো ওখানে গিয়ে এই যে অলরেডি মুভি শুরু হয়ে গেছিলো, স্ত্রী মুভি দেখলাম। আর সেদিন অনেকটা ভিড় ছিল, অনেক লোক ছিল, একদম ঠেলাঠেলি অবস্থা। খাবারের জন্য তো অনেকক্ষণ লাইন দিয়ে তারপর খাবার নিতে হয়েছিল। আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম লোকজনকে কত সুন্দর সুন্দর ফটোশ্যুট করছিল, কত স্টাইলিশ তারা, আর আমি একটা ঢেপি। তারপর যাই হোক আমরা লাইন ক্রস করে আমাদের খাবার দাবার নিয়ে নিলাম। তারপর মুভি শেষ।
কেমন লাগলো বলো? ভূতের বই কেমন লাগলো? স্ত্রী, এই ভয় পাও নাই? ভয় পাও নাই?
ভয়ে তো চিৎকার করছিলা,
পয়সা দিয়ে ভূত দেখলাম।
কেমন লাগলো বলো না?
ভালো।
হ্যাঁ।
রাজকুমার রাও ইজ.
তো এভাবেই কেটে গেল দিনটা। লাস্টে একটু মিষ্টি মুখ করার জন্য চকলেট খেয়ে নিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো।